এই যে পাশে দেখছেন যে এখানে ফোয়ারা ঝর্ণা, কেউ কেউ বলছে একটা অপ্রয়োজনীয় একটা প্রকল্প, শুধু শুধু অপচয়, অ- অন্য কিছু হলে ভালো হতো, ফুলের গাছ কিংবা অন্যান্য মানে আহ, ফুল ফল আহ, এই ধরনের গাছ। আর কেউ কেউ বলছে যে না, ঠিকই আছে, এই ধরনের প্রকল্প, এই ধরনের একটি বিল্ডিং থাকা দরকার লাগে। আহ, আচ্ছা জাহিদ ভাই, এই এই যে প্রকল্পটা এখানে আছে, এটা বি- বিশাল বড় একটা অট্টালিকা, এই যে পানির যে ফোয়ারাটা, কেউ কেউ বলছে যে অপচয়, আপনি কি বলেন?
না, আমি মনে করি অপচয় না, কারণ এখানে যত বড় প্রতিষ্ঠান সে তুলনায় এটা অপচয় না। আর এটা ঢাকার শহরে কিন্তু এরকম ঝর্ণা প্রয়োজন, কারণ
তো একটা মোটর চলতেছে কন্টিনিউ, একটা বিদ্যুৎ বিল বলেন বা একটা খরচের ব্যাপার স্যাপার আছে না?
খরচের ব্যাপার স্যাপার আছে, আপনার দেখতে হবে এই প্রতি
কেউ বলতেছে যে এখানে আপনার এই ফুলের যে সরি মানে এই যে পানির যে ফোয়ারা, এটা না দিয়ে এখানে ফুলের গাছ লাগাতে পারতো বা ছোট ছোট যে ফলের যে গাছগুলো লাগাতে পারতো, কেউ বলছে আর কি।
না, এক একজনের দৃষ্টিকোণ এক এক রকম, ঠিক আছে। এখানে যত বড় প্রতিষ্ঠান সে তুলনায় আহ, এখানে যে খরচটা হয় বা অপচয়টা হয় এটা সামান্য, কারণ সরকার তো এখান থেকে অনেক ভ্যাট ট্যাক্স পায়। আর আহ, এই যে ঝর্ণার যে ফোয়ারাগুলো, এগুলো ঢাকার শহরে বিভিন্ন জায়গায় দরকার আছে, কারণ রাস্তা থেকে যে ধুলাবালুটা আসে ওই ধুলাবালুটা এটা ঝর্ণাটা প্রতিরোধ করে, ফোয়ারাটা প্রতিরোধ করে, ধুলাবালুটা ভিতরে ঢুকতে পারে না। এই হিসেবেও অনেক জায়গায় ঝর্ণা কিন্তু করা হয়।
আপনি বলছেন যে ছোট ছোট কিছু অপচয় করে হলেও সৌন্দর্য বৃদ্ধি করতে হবে, পানির ফোয়ারা এটা অবশ্যই দরকার।
সুন্দর, হ্যাঁ, এবং এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, কারণ এটা পরিবেশকে ই রাখে, ক্লিন রাখে, মানে ধুলাবালু, পরিবেশে যে ধুলাবালুটা থাকে, বায়ু দূষণ, ঠিক আছে, এটা কিন্তু প্রতিরোধ করে ঝর্ণাটা।
হ্যাঁ, এটাকে বায়ু দূষণ, বায়ু দূষণ কিংবা আপনার প্রতিরোধ করে। আসলে অপচয় তো অপচয়, সৌন্দর্য বৃদ্ধি করতে হলে কিছু অপচয় অবশ্যই করতে হবে, তারপর না সৌন্দর্য।
অবশ্যই করতে হবে।
ফুল গাছ বলেন, ফলের গাছ বলেন, আর পানির ফোয়ারা বলেন, ঝর্ণা বলেন, আহ বিদেশে তো আসলে এই ধরনের প্রকল্পগুলো অসংখ্য থাকে, মানে আরো সুন্দর সুন্দর প্রকল্প থাকে, অপচয় করেই সৌন্দর্য বৃদ্ধি করা হয়।
জি
তবে কিন্তু ভালো লাগছে কিন্তু
জি, এখন মনে করেন এই যে অনেকগুলো লাইট এখানে জ্বালানো, এটাও তো কিন্তু একটা অপচয়, কিন্তু এই এই অপচয় থেকেই তো আমরা ভালো কিছু পাচ্ছি।
অপচয়
ভালো কিছু পেতে হলে কিছু খরচ করতে হবে, এটাই।
অবশ্যই অবশ্যই। পনেরো তিন মিনিট হয়েছে।
এ জগতের মানুষগুলোই বরাবর সুন্দরের পূজারী। কিছু কিছু সময় অপচয় করেও সৌন্দর্য উপভোগ করতে হয়। অপচয় মানেই যে নষ্ট তা নয়, সৌন্দর্য সৌন্দর্য দেখতে হয়, করতে হয়।
গুলো লাইট এখানে জ্বালানো, এটাও তো কিন্তু একটা অপচয়, কিন্তু এই এই অপচয় থেকেই তো আমরা ভালো কিছু পাচ্ছি।
অপচয়
ভালো কিছু পেতে হলে কিছু খরচ করতে হবে, এটাই।
অবশ্যই।